প্রতিটা মানুষই চায় সুন্দর হতে, সবাই চায় স্কিনে দাগ মুক্ত করতে। স্কিনে যদি অনেক বেশি দাগ থাকে দেখতে ভালো লাগে না, সে যদি অনেক ফর্সা হয় তারপরে যদি অনেক বেশি দাগ থাকে দেখতে কিন্তু ভালো লাগে না। তো আমরা আপনাদের জন্য এমন একটা কম্বো নিয়ে এসেছি যেটা কিনা স্কিনের দাগ রিমুভ করবে, স্কিন অনেক বেশি ফর্সা করতে হেল্প করবে। হোয়াইট সোপ, ক্যারট সোপ, যেটা মিরাক্কেল ক্যারট সোপ, এইটা কিন্তু অরিজিনালি আপনার স্কিনের দাগ রিমুভ করতে অনেক বেশি সহায়ক। স্কিনে যে কোনো ধরনের স্পট হোক, এটা কিন্তু ধীরে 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 আপনার স্কিনটাকে সুন্দর করতে হেল্প করবে। এটা এমন একটা সাবান, এটা কিন্তু ন্যাচারালভাবে ফর্সা করবে। আপনার স্কিনে কখনো মনে হবে না আপনি কোনো ক্রিম ইউজ করে ফর্সা হয়েছেন। এটা কিন্তু আপনাকে ধবধবা ফর্সা করবে না, বাট আপনার স্কিনটাকে চকচকে রাখবে এবং স্কিনে ডিপলি ক্লিন করবে এবং আপনার 2 থেকে 3 শেড পর্যন্ত একদম স্থায়ীভাবে ফর্সা করবে। অনেক বেশি ফর্সা স্কিন বাট অনেক বেশি দাগ, এই জিনিসটা কিন্তু কারোরই কাম্য না। তো সবাই চেষ্টা করি আমরা এই কম্বোটা ইউজ করার জন্য। যাদের এরকম হয় স্কিনটা যে আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা বাট আপনার স্কিনে অনেক দাগ আছে, স্কিন ফর্সা করতে চান, কালো স্কিন সুন্দর করতে চাচ্ছেন, আপনি নিয়ে নেবেন আমাদের এই কম্বোর মধ্যে থাকবে প্রিমিয়াম সাফরন নাইট ক্রিম এবং হোয়াইট ওরা সোপ, এই দুইটাই আপনার জন্য যথেষ্ট। Thank you আমাদের সাথে থাকার জন্য।